নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পড়ে শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আমাদের মহাভারত পাঠের এখন খুব ভালো জায়গায় আমরা পৌঁছে গেছি। আপনারা আজকে শুনবেন, যখন পাণ্ডবরা তাদের অজ্ঞাতবাস পূর্ণ করল, তারপর যুদ্ধের প্রস্তুতি চলছে। এখন আপনারা শুনুন ধৃতরাষ্ট্রকে বিদুরের উপদেশের কথা, নীতির কথা, ভীষণ ভালো লাগবে। সঞ্জয় বিদান বিদায় গ্রহণ করলে মহাবুদ্ধিমান রাজা ধৃতরাষ্ট্র দ্বারপালকে বললেন, আমি বিদুরের সঙ্গে কথা বলতে চাই, তাকে শীঘ্র এখানে ডেকে নিয়ে এসো। ধৃতরাষ্ট্র প্রেরিত দূত বিদুরকে গিয়ে বলল, মহামতি, আমাদের প্রভু মহারাজ ধৃতরাষ্ট্র আপনার সঙ্গে কথা বলতে চান। তার কথা শুনে বিদুর রাজমহলে এসে দ্বারপালকে বললেন, দ্বারপাল, ধৃতরাষ্ট্রকে আমার আসার খবর দাও। দ্বারপাল গিয়ে বলল, মহারাজ, আপনার নির্দেশে মহামতি বিদুর এসেছেন, তিনি আপনার চরণ দর্শন করতে চান। আমাকে আদেশ করুন, তাকে কি বলবো? ধৃতরাষ্ট্র বললেন, মহাবুদ্ধিমান দূরদর্শী বিদুরকে এখানে নিয়ে এসো। বিদুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য কোনো সময়ই আমার অসময় নয়। দ্বারপাল বিদুরের কাছে গিয়ে বলল, মহামতি বিদুর, আপনি মহারাজ ধৃতরাষ্ট্রের অন্তঃপুরে প্রবেশ করুন। মহারাজ আমাকে বলেছেন যে তার আপনার সঙ্গে দেখা করার কোনো সময় অসময় নেই। বৈশম্পায়ন বললেন, বিদুর অতঃপর ধৃতরাষ্ট্রের মহলে গিয়ে চিন্তান্বিত রাজা ধৃতরাষ্ট্রকে হাত জোর করে বললেন, মহাপ্রাজ্ঞ, আমি বিদুর, আপনার নির্দেশে এখানে এসেছি। আদেশ করুন, আমি আপনার সেবায় উপস্থিত হয়েছি। ধৃতরাষ্ট্র বললেন, বিদুর, সঞ্জয় এসেছিল, আমাকে ভালো মন্দ নানা কথা বলে গেছে। কাল সভায় সে যুধিষ্ঠিরের কথা বলবে। কুরুবীর যুধিষ্ঠিরের সকল সংবাদ জানতে না পারায় আমার অত্যন্ত দুশ্চিন্তা হচ্ছে, তাতেই আমি এতক্ষণ জেগে রয়েছি। আমার পক্ষে যা কল্যাণকর বলে মনে করো তা বলো, কেননা তুমি অর্থ ও ধর্ম জ্ঞান নিপুণ। যখন থেকে সঞ্জয় পাণ্ডবদের ওখান থেকে ফিরে এসেছে তখন থেকে আমি মনে শান্তি পাচ্ছি না। সকল অঙ্গ বিকল হয়ে রয়েছে। কাল যে কি হবে কি ও যে কি বলবে সেই চিন্তায় আমি অস্থির হয়ে আছি। বিদুর বললেন, সহায় সম্বলহীন দুর্বল মানুষের যদি শক্তিশালী পুরুষের সঙ্গে বিরোধ হয়, তাহলে সেরূপ ব্যক্তির কামাসক্ত পুরুষের এবং চোরের রাত জাগা অসুখ হয়। নরেন্দ্র, আপনারও এইরূপ কোনো মহাদোষ হয়নি তো? পরধনের লোভে পরধনের লোভে আপনি কষ্ট পাচ্ছেন না তো? ধৃতরাষ্ট্র বললেন, আমি তোমার ধর্মযুক্ত ও কল্যাণময়ী সুন্দর কথা শুনতে চাই, কারণ এই রাজর্ষি বংশে একমাত্র তুমিই বিদ্বানদের মধ্যেও মাননীয়। বিদুর বললেন, মহারাজ ধৃতরাষ্ট্র, শ্রেষ্ঠ লক্ষণযুক্ত রাজা যুধিষ্ঠিরের তিলকের প্রভু হওয়ার উপযুক্ত। তিনি আপনার আদেশ পালনকারী ছিলেন, কিন্তু আপনি তাকে বনে পাঠিয়েছেন। আপনি ধর্মাত্মা এবং ধর্মকে জানলেও চক্ষুষ্মান না হওয়ায় তাকে চিনতে পারেননি, তাই তার প্রতি প্রতিকূল আচরণ করেছেন। এখন তার রাজভোগ ফিরিয়ে দিতেও আপনার আপত্তি রয়েছে। যুধিষ্ঠিরের মধ্যে ক্রূরতার অভাব, দয়া, ধর্ম, সত্য ও পরাক্রম আছে। তিনি আপনাকে শ্রদ্ধা করেন। এই সব সদ্গুণের জন্য তিনি সব ভেবেচিন্তে বহু ক্লেশ সহ্য করেছেন। আপনি দুর্যোধন, শকুনি, কর্ণ বা দুঃশাসনের মতো অযোগ্য ব্যক্তিদের উপর রাজ্যভার সমর্পণ করে কি করে ঐশ্বর্য বৃদ্ধি চান? নিজ অবস্থা স্বরূপের জ্ঞান, উদ্যোগ, দুঃখ সহ্য করার শক্তি এবং ধর্মের স্থিরতা যে মানুষকে পর পুরুষার্থচ্যুত করতে পারে, তাকেই পণ্ডিত বলা হয়। উদ্যোগ, দুঃখ সহ্য করার শক্তি এবং ধর্মের স্থিরতা যে মানুষকে পুরুষার্থচ্যুত করতে পারে না, তাকেই পণ্ডিত বলা হয়। যিনি ভালো কাজ করেন এবং মন্দ কাজ থেকে দূরে থাকেন এবং আস্তিক, শ্রদ্ধা সম্পন্ন এ সকল সদ্গুণ সম্পন্ন ব্যক্তি পণ্ডিত নামের যোগ্য। ক্রোধ, হর্ষ, গর্ব, লজ্জা, অসহিষ্ণুতা এবং নিজেকে পূজনীয় বলে ভাবা, এই সব ভাব যাকে পুরুষার্থ থেকে ভ্রষ্ট করতে না পারে, তাকেই পণ্ডিত বলা হয়। অন্য লোক যার কর্তব্য, পরামর্শ এবং আগে থেকে নেওয়া সিদ্ধান্তগুলি জানতে পারে না, কাজ সম্পূর্ণ হলে তবেই জানতে পারে, তাকেই পণ্ডিত বলা হয়। শীত, গ্রীষ্ম, ভয়, ভালোবাসা, অর্থ বা দারিদ্র এই সব যার কাজে বিঘ্ন ঘটাতে পারে না, তাকেই পণ্ডিত বলা হয়।
যার লৌকিক বুদ্ধি ধর্ম এবং অর্থই অনুসরণ করে এবং যিনি ভোগ পরিত্যাগ করে পুরুষার্থকেই বরণ করেন, তাকেই পণ্ডিত বলা হয়। বিবেক বুদ্ধি সম্পন্ন পুরুষ শক্তি অনুসারে কাজ করার ইচ্ছা পোষণ করেন ও কাজ করেন এবং কোনো বস্তুকেই তুচ্ছ ভেবে অবহেলা করেন না। কোনো কথা ধৈর্য ধরে শোনা কিন্তু শীঘ্রই সেটির তাৎপর্য বুঝে নেওয়া, বুঝে নিয়ে কর্তব্য স্থির দ্বারা পুরুষার্থে প্রবৃত্ত হওয়া, কামনা দ্বারা নয়, জিজ্ঞাসিত না হয়ে অন্যের ব্যাপারে বৃথা কথা না বলা, এগুলি পণ্ডিতদের লক্ষণ।